আসসালামু আলাইকুম। বাংলাদেশের ক্রিকেট প্রেমীদের জন্য অত্যন্ত দুঃসংবাদ, Mustafizur Rahman এবারের আইপিএল খেলতে ভারতে যাচ্ছেন না, অর্থাৎ কেকেআর এর হয়ে ফিজের খেলার কোনো সুযোগ আর নেই। এর কারণ ভারতীয় ক্রিকেট বোর্ড এটা চাইছে না। ভারত এবং বাংলাদেশের যে রাজনৈতিক সম্পর্ক সেটা আসলে এখন টানপোড়েনের ভেতর দিয়ে যাচ্ছে, সম্পর্ক খুব বেশি একটা ভালো নয়। বিশেষ করে কিছু উগ্রবাদী হিন্দু যারা আছেন ভারতে, তারা আসলে মূলত ধারণা করছে বাংলাদেশে একজন হিন্দুকে গত কয়েকদিন আগে পুড়িয়ে মারা হয়েছিল, সেটা নিয়ে আসলে তারা কিছু রাজনৈতিক ভাবে প্রেশার ক্রিয়েট করছে যে যেখানে হিন্দুদেরকে পুড়িয়ে মারা হচ্ছে তাদের দেশের কোনো মানুষকে আমরা আইপিএল খেলতে দেব না। এবং প্রথমত কিন্তু কলকাতায় এই আন্দোলনটা শুরু হয় এবং কেকেআর এর বয়কটের ডাকও দেওয়া হয়। সেই জায়গা থেকে ধারণা করা হচ্ছিল হয়তো মুস্তাফিজের খেলাটা শঙ্কার ভিতরে পড়বে। একটা পর্যায়ে গিয়ে আজকে কিন্তু অলরেডি ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড তারা কিন্তু কেকেআর কে জানায় যে মুস্তাফিজকে বাদ দিতে হবে তাদেরকে, এবং মুস্তাফিজকে বাদ দিয়েই তাদের আইপিএল খেলতে হবে এবং মুস্তাফিজের জায়গায় তারা কিন্তু অন্য প্লেয়ারও নিতে পারবে। সুতরাং এই নিউজ দেওয়ার পরেই বোঝা গিয়েছিল যে মুস্তাফিজের সুযোগ নেই। এবছর Mustafizur Rahman কিন্তু কেকেআর এর হয়ে 9 কোটি 20 লাখ টাকায় ক্রয় করেছিল, মানে কেকেআর কিনেছিল তাকে। তখনই ভাবছিলাম যে কেকেআর এর হয়ে মুস্তাফিজ প্রথমবারের মতো মাঠে খেলবে, অনেক অভিজ্ঞতা অর্জন হবে এবং মুস্তাফিজের নিজেরও কিন্তু অর্থনৈতিকভাবে লাভবান হবে। সব মিলিয়ে মোটামুটি খুশি ছিলাম যে ফিজ এখন যে পারফরমেন্স করছে দুর্দান্ত। ইন্টারন্যাশনাল টি-20 লিগের পরে বিপিএল খেলছে এখন মুস্তাফিজ, সেখানেও কিন্তু দুর্দান্ত সে। সব মিলিয়ে একটা রাজনৈতিক গেড়াকলে জড়িয়ে মুস্তাফিজের এবারের আইপিএল খেলার স্বপ্ন একেবারে ধূলিসাৎ হয়ে গেল। কারণ কলকাতায় যেহেতু সে খেলতে পারছে না, আর কোনো দলেই আসলে সে খেলতে পারবে না। এবং বাংলাদেশ ভারতের যে রাজনৈতিক অবস্থান সেটাও আরো যে খারাপের দিকে গেল সেটা কিন্তু এটা প্রমাণ করে। শুধুমাত্র আইপিএল খেলবে না সেটাই বড় ব্যাপার নয়, এখানে পরবর্তীতে কিন্তু আমাদের বিশ্বকাপ আছে, কেউ কেউ তো এখন আবেদন জানাচ্ছে। বিশেষ করে সাংবাদিক রিয়াসাত আজিম দেখলাম একটা নিউজে অলরেডি সে কিন্তু বলেছে যে যেহেতু বাংলাদেশের প্লেয়ার মুস্তাফিজুর রহমানকে তারা আইপিএল এর সুযোগ দিচ্ছে না, সেহেতু পাকিস্তানের মতো, পাকিস্তান যেমন বিশ্বকাপের সবগুলো ম্যাচ শ্রীলঙ্কাতে খেলবে, ঠিক সেরকম বাংলাদেশের ক্রিকেট বোর্ডেরও উচিত যে বাংলাদেশের সবগুলো ম্যাচ বাংলাদেশ শ্রীলঙ্কাতে খেলবে, সেটা আপিল করা উচিত। এমন কথা আসলে আরো আরো বলতেছে যারা বাংলাদেশের ক্রীড়াঙ্গনে আছেন তারা কিন্তু এই আন্দোলনটা এখন তুলছে এবং আইপিএল বয়কটের সময় এসেছে বাংলাদেশের, সেটা নিয়েও কিন্তু কথাবার্তা হচ্ছে। যাই হোক, সব মিলিয়ে নিউজ যেটা সেটা হলো মুস্তাফিজের আইপিএল খেলা হচ্ছে না, কারণ এই যাবৎ প্রত্যেকটা আইপিএল এ কিন্তু মুস্তাফিজ খেলেছে। রিসেন্ট যে আইপিএল গুলো প্রত্যেক বছরই বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি লিগে মুস্তাফিজ খেলেছে, 65টা উইকেটও আছে তার, এবং একটা পরিচিত মুখ কিন্তু মুস্তাফিজ। রাজনৈতিক গেড়াকলে পড়ে আসলে KKR এর কিছু করার নাই, শাহরুখ খানেরও এখানে কিছু করার নাই, কারণ পুরো টুর্নামেন্টটাই কিন্তু ইন্ডিয়ান ক্রিকেট বোর্ডের আন্ডারে। সুতরাং এই ঘোষণাটা কিন্তু টোটালি ইন্ডিয়ান ক্রিকেট বোর্ডের, এখানে শাহরুখ খান চাইলেও মুস্তাফিজকে রাখতে পারবে না। KKR বোলিং এর যে ভরসা, বিশেষ করে বাঁহাতি পেস বোলিং এর ভরসার জায়গা যেটা ছিল মুস্তাফিজ, সেই জায়গায় তারাও একটু হতাশ অবশ্যই হবে। এবং অলরেডি কিন্তু KKR এর ফেসবুকের যে পেজ এবং তাদের যে পেজ গুলো আছে অন্যান্য সব জায়গা থেকে কিন্তু মুস্তাফিজের নাম তারা উঠিয়ে নিয়েছে। এক কথায় মুস্তাফিজের অভাব কিন্তু তারা ভুগবে, অভাবে অবশ্যই ভুগবে, কারণ ফিজ যে পারফরমেন্স করছে তাতে করে তার অভাবটা পেতেই হবে তাদের। তবে মোদ্দা কথা এটাই যে ভারত বাংলাদেশের সম্পর্কটা আরো অবনতির দিকে গেল মুস্তাফিজকে ঘিরে। মুস্তাফিজের আইপিএল এ না খেলাটা কিভাবে দেখছেন কমেন্টসে জানান। স্পোর্টস এর সর্বশেষ আপডেট জানতে স্পোর্টস প্লেয়ার চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। ধন্যবাদ।